তো হেই গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমরা হয়তো অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছো আজকের ভিডিওটি কোন টপিকে হতে যাচ্ছে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিবে। তো এত কথা না বাড়িয়ে চলো আমাদের মূল ভিডিওটি শুরু করা যাক। তো সিম্পলি তোমরা প্লে স্টোরে চলে যাবা আর প্লে স্টোরে গিয়ে সার্চ করবা ফ্রি ফায়ার ম্যাক্স। তো আমরা সিম্পলি সার্চ করতেছি, দেখো ফ্রি ফায়ার ম্যাক্স। তো দেখতে পাচ্ছ এখানে ফ্রি ফায়ার আছে, কিন্তু কোনো ধরনের ফ্রি ফায়ার ম্যাক্স এখানে নেই, দেখতে পাচ্ছ। তো ফ্রি ফায়ার ম্যাক্সটি ডাউনলোড করার জন্য তোমাদের যা করতে হবে, সর্বপ্রথমে ফ্রি ফায়ার ম্যাক্স লিখে সার্চ করার পরও আমাদের এই যে দেখতে পাচ্ছ looking for free fire max, মানে আমাদের বাংলাদেশ এটা অ্যাভেলেবেল না। তো সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে আমরা আবার প্লে স্টোরে গিয়ে ভিপিএন ডাউনলোড করব। তো সিম্পলি তোমরা এখানে যে টার্বো ভিপিএনটি দেখতে পাচ্ছ সেই টার্বো ভিপিএনটি ডাউনলোড করে নেবে। তো সিম্পলি আমি ইনস্টল করে নিচ্ছি। সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। ইনস্টল হয়ে যাওয়ার পর তোমরা ওপেন করে নেবে। জাস্ট ওপেন করে নেওয়ার পরই আমাদের মূল কাজটি শুরু হয়ে যাবে। ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে দেখতে থাকো, তাহলে তুমি অবশ্যই ফ্রি ফায়ার ম্যাক্সটি ডাউনলোড করতে পারবা। তো simply to tap to connect এখানে ক্লিক করে দিবে, অ্যালাউ আসবে, অ্যালাউতে ক্লিক করে দিবে। তারপর আবার অ্যালাউ আসবে, এখানে আবার অ্যালাউ করে দিবে। দেখতে পাচ্ছ আমাদের ভিপিএনটি কানেক্ট হয়ে গিয়েছে। তো সিম্পলি তোমরা ব্যাকে চলে আসবে। ব্যাকে চলে আসার পর তোমরা এখানে যে ক্রোম ব্রাউজারটি দেখতে পাচ্ছ সেখানে তোমরা ক্রোম ব্রাউজার তো সিম্পলি তোমরা ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবে ফ্রি ফায়ার ম্যাক্স। দেখতে পাচ্ছ আমি ফ্রি ফায়ার ম্যাক্স লিখে সার্চ করে দিয়েছি। তো তারপরে এই দেখতেই পাচ্ছ যে ফ্রি ফায়ার ম্যাক্স কিন্তু আমাদের সামনে চলে এসেছে। তো সিম্পলি তোমরা এখান থেকে আবারও ইনস্টল করে নেবে। আমি যেভাবে দেখাচ্ছি তোমরা ফুল ভিডিওটি স্কিপ না করে দেখো। দেখতেই পাচ্ছ যে আমাদের ফ্রি ফায়ার কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। তারপর তোমরা ব্যাকে চলে আসবে। এই যে দেখো এখানে ফ্রি ফায়ার দুটো রয়েছে, আমরা ফ্রি ফায়ার ম্যাক্সে চলে যাচ্ছি।
তো তোমাদের সিম্পলি দেখানোর জন্য আমি সর্বপ্রথমে তোমাদেরকে একদম গেমের ভিতরে গিয়ে দেখাবো যে আসলে এটি ঠিক না ভুল। তো আমরা ইনস্টল করে নেওয়ার পর আমার আইডিটি লগ ইন করে নিচ্ছি। এই যে দেখো আমার আমাদের আইডি কিন্তু লগ ইন হয়ে গিয়েছে। তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিবে। তো আমাদের এখানে চব্বিশ সাল পঁচিশ সালের শুভেচ্ছা জানাচ্ছে। তো আমরা একটা মেসেজ স্টার্ট করে তোমাদের দেখাই। মেসেজ স্টার্ট করে দেওয়ার পর দেখবে সেটিংগুলো সব এলোমেলো, এগুলো তোমরা সবাই ঠিক করে নিবে। আমি আমার মতো খেলে নিচ্ছি তোমাদের দেখানোর জন্য। ও ভাই, আমি হেডশটও মেরে দিয়েছি। তো এই ছিল আমাদের ভিডিও। আর এই ধরনের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং কমেন্ট করতে তোমরা ভুলবা না। আর কোন টপিকের উপর তোমরা ভিডিও চাচ্ছ সেগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবা।